দেশের আর্থিক খাতের অন্যতম প্রতিষ্ঠান যমুনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার গৌরব অর্জন করেছেন প্রতিষ্ঠানটির ৩ জন পৃষ্ঠপোষক ও পরিচালক। বিজয়ীদের ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান বদরুল আলম খান ও সিইও কামরুল হাসান খন্দকার। একদিকে গ্রাহকদের শতভাগ বীমা দাবি পরিশোধ করে ব্যবসায়িক টার্গেট অর্জন, অন্যদিকে প্রতিষ্ঠানটির ৩ জন পৃষ্ঠপোষক ও পরিচালক সংসদ সদস্য নির্বাচিত হওয়ায় যমুনা লাইফ ইন্স্যুরেন্সে বিরাজ করছে অসাধারণ উচ্ছ্বাস। গৌরবদীপ্ত এই অর্জনকে কাজে লাগিয়ে সেরা হতে চায় যমুনা পরিবার।
আমরা আসলে গর্বিত যে আমাদের তিনজন প্যাট্রন আজকের এই সংসদে আসছেন। বীমা শিল্পের এটা যে একটা বড় একটা ইমেজ ক্রিয়েট হবে আগামীতে, যে বীমা শিল্পের মালিকানাদের মধ্যে অনেককে নিয়ে অনেক বিতর্ক আছে বাংলাদেশে, অন্ততপক্ষে সেই বিতর্কের ঊর্ধ্বে যমুনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। এবং আমরা মনে করি আমাদের এই যমুনা লাইফ ইন্স্যুরেন্সের ইমেজটাও ওনাদের ইমেজের সাথে সমভাবে বাংলাদেশে আলোচিত হবে এবং বিস্তৃতি লাভ করবে।
সবচেয়ে ভালো লাগছে যে মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ যারা আছেন, মুক্তিযুদ্ধের সাথে যারা আছেন, বঙ্গবন্ধুর আদর্শের সাথে যারা আছেন, এদেশের স্বাধীনতার আদর্শের সাথে যারা আছেন, স্বাধীনতার যে মূল চেতনার সাথে যারা আছেন, এই মানুষগুলি যমুনার সাথে জড়িত আছেন, এই মানুষগুলি যমুনার প্রতিষ্ঠার সাথে জড়িত আছেন। এটা একটা বড় তৃপ্তি। এটা আমাদের বিবেচনায় আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে আমাদের কোম্পানির যারা উদ্যোক্তা, স্পন্সর, এই তিনজন মানুষই হচ্ছেন ক্লিন ইমেজের মানুষ। পলিটিক্যালিও ক্লিন ইমেজের মানুষ, আর্থিকভাবে ক্লিন ইমেজের মানুষ, রাজনৈতিকভাবে ক্লিন ইমেজের মানুষ, শিল্পপতি হিসেবে ক্লিন ইমেজের মানুষ। তো এই ক্লিন ইমেজের যারা আছেন, এই মানুষগুলোর আন্ডারে যেহেতু যমুনা লাইফ ইন্স্যুরেন্স এবং আমি চলছি, আমাদের সব কিছু চলছে, এই কোম্পানিটা স্বচ্ছভাবে চলবে। আজকে আপনার মাধ্যমে আমি দেশবাসীকে এবং সংশ্লিষ্ট সবাইকে বলতে চাই, যমুনা লাইফ ছোট কোম্পানি, সাইজে ছোট, কিন্তু কোয়ালিটিতে আমরা ছোট না। কোয়ালিটিতে আমি মনে করি আমরা যথেষ্ট উপরে আছি। আজকের দিন পর্যন্ত আমি চ্যালেঞ্জ দিলাম, আপনি অডিট করতে পারেন, দেখতে পারেন, আমাদের কোনো ক্লেম অপরিশোধিত নাই।